হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটা শাক রাঁধবো। এটা হচ্ছে বেতো শাক, তোমরা দেখতেই পাচ্ছ। শাকগুলোকে বেছে ধুয়ে এই যে এই অবস্থায় আছে। ওটা বেগুন দিয়ে হবে। আমি আগে শাকটা তোমাদের কুটে দেখাই, ঠিক আছে? পরে আমি বেগুনটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি এইভাবে শাকটাকে ধরছি। একটা দায় কুচলেই ভালো হয়, আমি তো দায় কুচোচ্ছি। দেখো আমি
বেতো শাক শীতকালেই পাওয়া যায়, খুব উপকারী।
আমি এইভাবে কুটে নিচ্ছি।
শীতকাল ছাড়া অন্য সময় এই শাক পাওয়া যায় না। তবে কুটবার সময় একটু সাবধানে কুটবে, যাতে হাত কেটে টেটে না যায়। বেতো শাক খুব উপকারী,
এই দেখো এরকম করে কুচি কুচি করে কুটবে।
যত ঝিরিঝিরি করে কুটবে তত ভালো হবে, মানে শাকটা মজবে ভালো।
একটু বড় বড়গুলো পড়েছিল, আমি ওগুলো সাইড থেকে তুলে নিচ্ছি।
এই শাক এই শাক কেবলমাত্র শীতকালেই হয়, বেতো শাক। এর অনেক উপকারিতা আছে, তোমরা এখন তো গুগল সার্চ করলেই উপকারিতা জানতে পারবে, আমার আর বলার দরকার নেই। গুগল সার্চ করলেই দেখবে বেতো শাক খাওয়ার কী কী উপকারিতা। তো সবচেয়ে শাক খেলে যেটা ভালো হয় সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য হবে না। বেশিরভাগ রোগ তো কোষ্ঠকাঠিন্য থেকেই হয়। শাক খেলে কোষ্ঠকাঠিন্য হবে না, এটা আর কি ভালো করে জেনে রাখো। সবাই জানে, তবু আমি বলে দিলাম আর কি। এছাড়া অন্যান্য যে সমস্ত উপকারিতা সেগুলো গুগল সার্চ করবে, তোমরা পেয়ে যাবে। শাক খাওয়া চোখের পক্ষেও ভালো, সবুজ শাক তো চোখ ভালো থাকে। চোখ ভালো রাখার জন্য কিন্তু দামি দামি কিছু খেতে হয় না। তোমার দামি মাছ, দামি মাংস এসব খাওয়ার দরকার নেই। অল্প পয়সায় শাক খেলেই চোখ ভালো থাকে। বিশেষ করে তোমরা যারা ছাত্রছাত্রী পড়াশুনো করছো, তাদের তো চোখের উপরে চাপ পড়ে, সেই জন্য চেষ্টা করবে প্রতিদিন কোনো না কোনো শাক খেতে, বিশেষ করে সবুজ শাক। সবুজ শাক খুবই ভালো, উপকারী, চোখের পক্ষে খুব উপকারী। তোমরা দেখতে থাকো, এভাবেই কুচোতে হবে।
তো বন্ধুরা দেখো আমি শাক শাক কুটে আমি ফেরত এসেছি। এই যে শাকটা কুচিয়ে এরকম হয়েছে, এই দেখো। এবার আমি ফেরত এসেছি। এবার কি করব, আমি বেগুন দিয়ে শাকটা করব। তোমরা তো সবাই জানো বেগুনটা একটু এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নেবে। এই যে দেখো সরু সরু করে ছোটো ছোটো করে কুচিয়ে নেবে। এবার আমি বেগুনটা ভাজা বসাচ্ছি।
কারণ এই বেতো শাক একটু বেগুন দিয়ে করলেই একটু ভালো লাগে, টেস্টটা ভালো আসে। আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার বেগুনটা ভাজা হবে। এই বেগুনটা ভাজা হচ্ছে। আমি এর মধ্যে একটু নুন দেবো, অল্প নুনই দেবো, যখন শাক দেবো তখন আমি আবার বেশি করে নুন দেবো। আমি একটুখানি নুন দিলাম।
তখন চেখে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। নুনটা এমনই জিনিস, কম হলেও ভালো লাগবে না, বেশি হলেও ভালো লাগবে না। সেই জন্য একটু চেখে নিয়ে পরিমাণ মতো নুন দেবেন।
বেগুনটা ভালো করে ভাজা হবে লাল লাল করে। আচ্ছা, তাহলে তুমি দেখো, আমি বেগুনটা ভেজে ফেরত আসছি ফের। তো বন্ধুরা দেখো, বেগুনটা এভাবে আমি ভাজা করে নিয়েছি।
ভাজার ফলে দেখেছো কত ছোট হয়ে গেছে বেগুনগুলো।
দেখো দেখো বেগুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেতো শাক, বারবার করে বলছি। আবার হিন্দিতে আমরা তো বিহারে যখন ছিলাম এটাকে বলতো বথুয়া, বথুয়া শাক। এখানে শুনি বেতো শাক, আর ওদিকে বলে হচ্ছে বতুয়া শাক। আমি পরিষ্কার করে দিয়ে দিচ্ছি, দেখো তোমরা। দেখো শাকটা কত ফ্রেশ, কত সুন্দর দেখতে। এবার আমি নুন দিচ্ছি, দেখো পরিমাণ মতো নুন দেবে, এটা বলার কিছু নেই, সবাই তোমরা রান্না করো। আমি এতটা পরিমাণ দিলাম। এবার আমি লঙ্কা দিচ্ছি, দেখো হ্যাঁ দেখো আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি, তিনটে লঙ্কা আপাতত দিচ্ছি।
তো শাকে একটু লঙ্কা দেবে, তবে ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে।
আমার শাশুড়িরাও তো সেই থালাতেই কুচিয়ে নিতেন লঙ্কা।
আগে তো আমার মা বটিতে,
হুম, নুন লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এই দেখো এবার শাকটা কষবে।
নুন আর লঙ্কা দেয়া হলো। এবার শাকটাকে নাড়ানাড়ি করলে মজে দেখবে ছোট্ট হয়ে যাবে। প্রথমে অনেক লাগে দেখতে, কিন্তু রান্না হলে দেখবে এর পরিমাণটা কত কমে যাবে।
আর সেই বুঝে কিন্তু নুন দেবে তোমরা, কেন কি শাকটা এখন মজে নেই তো, যার জন্য এটা বেশি দেখাচ্ছে। এক বেশি নুন হয়ে গেলে কিন্তু পরে যখন মজে যাবে তখন কিন্তু নুন বেশি হয়ে যাবে।
সেই জন্য পরে চেকে নিয়ে আবার নুন দেবে।
আমি তিনটে লঙ্কা দিয়েছি, এখন দিতে আমার ভয় লাগছে বুঝলে তো। ঠিক আছে, আর একটাও দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল করে হলে ভালো লাগে।
আর লঙ্কাগুলো একটু ঝিরিঝিরি করে কেটে দেবে, তবে
চাইলে এরকম করেও কাটতে পারো, এই দেখো এরকম করে কেটে, এই দেখো এরকম করে কেটে দেবে।
তাহলে শাকের সাথে মিশে যাবে। ঝিরিঝিরি করে কেটে দেবে, তাহলে শাকের সাথে মিশে যাবে, ভালো লাগবে। চপিংটা যত ছোট ছোট হবে ততই ভালো হবে।
ফাইন চপিং হলেই ভালো। ঠিক আছে, তোমরা দেখো শাকটা একটু মজে নি। তো সবাই দেখো শাকটা এইভাবে শুকিয়ে নিয়েছি। এবার এই শাকটা এই এবার আস্তে আস্তে শুকিয়ে গেল।
প্রথমে একটু জল ছেড়েছিল, এই জলটাকে শুকোতে হবে।
এবার আমি অল্প হালকা করে একটু মিষ্টি দিচ্ছি, তাহলে ব্যালেন্সে আসবে আর কি। খুব বেশি নয়, খুব অল্প দেবে।
লাস্টে কিন্তু একটু দেখে নুন দিও।
তোমরা একটু চেখে নিয়ে নুন দিও। আর আমি এবার একটুখানি বাঁধন দিয়ে দিচ্ছি, যেটা খুব জরুরি, নাহলে শাকটা না।
কি দিলে আটা?
হ্যাঁ, একটু আটার গুঁড়ো দিলাম,
হ্যাঁ, সেটা বলে দাও।
আটা হোক ময়দা হোক যা হোক একটু দিয়ে দেবে। এই যে দেখো ব্যাপারটা কেমন এঁটে এঁটে আসছে, নাহলে কেমন ঝুড়ো ঝুড়ো মতন হয় তো, কারো পাতে দেবে দেখতে ভালো লাগবে না। এই দেখো একটু নেড়ে নেড়ে শুকিয়ে নেবে। প্রায় হয়ে এসছে শাকটা। বেগুনগুলো দেখো বোঝা যাচ্ছে না, খেয়াল করছো নিশ্চয়ই বেগুনগুলো মিশে গেছে। শাকটা আমার প্রায় রেডি হয়ে গেছে। একটু শুকোই ভালো করে, হয়ে গেছে। দেখছো কড়াইয়ের সঙ্গে প্রায় লেগে লেগে আসছে, দেখো প্রায় হয়ে গেছে।
জলটা সব কিন্তু টেনে নিয়েছে, তাই না?
হুম,
টেনে নিয়েছে মানে বাষ্প হয়ে উবে গেছে।
খুব সুন্দর লাগে খেতে, খাবে একদিন। এবার আমি প্লেটে নিয়ে নিচ্ছি দেখো।
সব সবজে ভাবটা যেন নষ্ট না হয়, তাহলে কিন্তু খাদ্যগুণটা চলে যাবে।
না, সবজি ভাবটা রাখবে, নাহলে কিন্তু ওভার কুক হয়ে গেলে কিন্তু ভালো দেখাবে আর খেতে ভালো লাগবে না কিন্তু। দেখো কেমন হয়েছে, করে খেয়েও খুব সুন্দর লাগে।